গুড মর্নিং বন্ধুরা, সকালবেলায় একটু আমার ছোট্ট বারান্দায় চলে আসলাম। এখানে একটু আমার বারান্দায় যে টবে, সেই টবের গাছগুলো একটু দেখাবার চেষ্টা করছি। তো গাছগুলোতে অনেক দিন হয়তো জল দেওয়া হয় না, আর জল দিলেও আর কি এখন যেহেতু গরমকাল পড়ে গেছে তাই শুকিয়ে যাচ্ছে। আর এগুলো দেখুন পুদিনা পাতা, কি সুন্দর পুদিনা পাতা। আর এই পাশে দেখুন এই আর একটা সুন্দর একটি গাছ, কত সুন্দর লাগছে। পাশে একটা গোলাপ গাছের চারা ছিল, সেটা একটু শুকিয়ে গেছে। তো এগুলো আমার বউই সাধারণত পরিচর্যা করে। আর আমার ঘরের সামনাটাই এরকম। এখানে দেখুন একটা আশফলের গাছ, একটা আম গাছে দেখুন কাকে বাসা বেঁধেছে। তো এতক্ষণ দুটো কাক এখানে ছিল, এখন একটা কাক তার বাসায় তার ডিমে তা দিচ্ছে, ওখানে বসে আছে। কিন্তু পরবর্তীকালে আমাদের এখানে একটু অসুবিধা হবে, কারণ এই কাকগুলোর যখন বাচ্চা হয়ে যাবে তখন সবার মাথায় এসে ঠোকর মারে। আর প্রত্যেক বছর এখানে হয়। এবছর আম গাছটায় তেমন আম হয় না। আর এগুলো আমার অন্য পাশের জানলায় কিছু আবার এখানেও টবে কিছু গাছ রয়েছে, এগুলো আমার বাড়িতে টবে লাগানো। তবে এইসব গাছগুলো কিন্তু সবই আমার বউই দেখাশোনা করে, ওই এগুলো লাগায়। আর ছাদের উপরে যেগুলো আছে সেগুলো আমার মা আর আমি সাধারণত সেগুলোকে একটু যত্ন করার চেষ্টা করি। এগুলো এখানে একটা জবা ফুল, চাপা ফুলের গাছ, আর এগুলো ঘরের মধ্যে মানি প্ল্যান্টের দুটো টব রয়েছে এখানে। দেখুন কত সুন্দর। আগে অনেক গাছ ছিল। একটু ছাদের দিকে চলে আসলাম, এসেই দেখি মিলি এখানে বসে আছে, আর মা এপাশে সে কীর্তন শুনছে আর কি, ফোনে চালিয়ে কীর্তন শুনছে এখানে বসে বসে। যাবো একটু ছাদের দিকে আসলাম, এই যে এসেই তুলসী গাছগুলো সব দানা হয়ে গেছে, পুরো ভর্তি হয়ে গেছে। আর এপাশে এটা হলো টগর ফুলের গাছ। তো টগর ফুল গাছটায় প্রচুর ফুল ফোটে, মোটামুটি আমাদের তাতে হয়ে যায়। আরও কয়েকটা গাছ আছে এখানে, ফুল গাছ। দেখুন এই একটা ফুল গাছ, এটা কি ফুল আমি জানি না, আপনাদের জানা থাকলে একটু কমেন্ট করে জানাবেন। তুলসী গাছ। আর এটা একটা দেখুন চাপা ফুল, এই যে চাপা ফুল আবার ফুটবে, কড়িগুলো বড় হচ্ছে। আর এখানে এই টবটার মধ্যে একটা বড় লেবু গাছ ছিল, তো লেবু হয় না বলে মা কেটে দিয়েছে, কিন্তু তারপরেও আবার দেখুন গোড়া থেকে আবার একটা তার কাণ্ড বেরোচ্ছে আবার নতুন করে। এই একটা লেবু গাছ।
এখানে ফুল গাছ, এই ফুলটা টগর ফুল, কিন্তু অনেক বড় আর খুব সুন্দর একটা গন্ধ হয়। এই দেখুন এটা ধনে পাতা, মা ধনে পাতা লাগিয়েছে টবের মধ্যে। আগে আমাদের বাড়িতে প্রচুর হতো, যখন বাড়িটা করা হচ্ছিল না, হয়নি তখন। এই দেখুন ছাদের উপর কচু গাছও লাগিয়েছে মা। এপাশে নয়নতারা ফুল, ড্রাগন ফল, এখনও ফল হয়নি, এবছর হয়তো হবে। ড্রাগন ফলের গাছগুলো মোটামুটি বড় হয়ে গেছে। এপাশে বড় বড় থানকুনি পাতা হয়ে গেছে, একদম কি সুন্দর সবুজ থানকুনি পাতা। তো এরকম টবে নানান ধরনের গাছ লাগানো হয়। এখানে দেখুন লাউ গাছ, তারপরে উচ্ছে গাছ। এখানে এই টবেই আগে পুঁই শাক ছিল, তো সেগুলো শেষ হয়ে যাওয়ার পরে এই কুমড়ো গাছটা লাগানো হয়েছে। তো কুমড়ো গাছে কুমড়ো ফল হয়, কিন্তু এবছর একটাও বাঁচাতে পারলাম না। এই দেখুন, এই যে ছোট্ট একটা সুন্দর ফল হয়ে বসে আছে, কিন্তু একটাও এবছর বাঁচাতে পারলাম না। কেন পারলাম না জানি না। এপাশে উচ্ছে গাছে অনেক কটা উচ্ছে হয়েছিল, খেয়েছি। এবার একটু উপরের ছাদে যাব, আমার পায়রার ঘরটা দেখি পায়রাগুলো কি করছে। উপরের ছাদে চলে আসলাম, চারিদিকের ভিউটা একটু দেখাবার চেষ্টা করছি। এই হলো আমার পায়রার ঘর। পায়রাগুলো কি করছে একটু দেখি। ভিতরে সব এখন আছে, কিন্তু ওদেরকে এখনই ছাড়বো না। ছেলেকে নিয়ে স্কুলে যাব, স্কুল থেকে একবারে নিয়ে এসে 4টের সময় ছেড়ে দেব, তখন খাবারও দেবো ওদের, এর আগে ওদেরকে ছাড়বো না। তো যাই হোক, ছেলের স্কুলে কিন্তু আমি চলে আসলাম। এই হলো ছেলের স্কুলের মেইন গেট, এই হলো যাদবপুর এনকে পাল আদর্শ শিক্ষায়তন। এই হলো ছেলের স্কুল, এই হলো স্কুলের লোগো। ঢুকেই স্কুলের মধ্যে বিশাল বড় মাঠ। ছেলেদের স্কুল থেকে বেরোতে হয় না, ওরা মাঠেই খেলাধুলা করতে পারে। এই হলো স্কুল, এই যে নবকৃষ্ণ পাল স্কুল। স্কুলটা বহুত বড় জায়গা নিয়ে ওদের স্কুলটা। ডান দিকে প্রাইমারি স্কুলটা, বাচ্চারা ওখানে, মানে এইটা হলো ওদের ভাঙা সেই স্কুলটা যেটা নষ্ট হয়ে গেছে। আর এই পাশে নতুন আর একটা প্রাইমারি স্কুল হয়েছে, সেই স্কুলটা। আর এই পাশে বসার জায়গা, তো বাচ্চারা টের পাচ্ছেন ওরা চেঁচামেচি করছে। মাঠটাকে আবার একটু ঘুরিয়ে দেখাচ্ছি, খুব সুন্দর আবার নতুন করে মাটি ফেলে মাঠটাকে তৈরি করা হচ্ছে। আর এই হলো আমার বাইক বাইরে। এবার আমি এখানে একটু বসবো, তো বসতে যাচ্ছি, দেখি হঠাৎ কিছু দুটো পাখি এসছে। সে পাখি দুটোকে একটু দেখাবার চেষ্টা করলাম। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই আমি শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তীকালে কোনো নতুন জায়গায় নতুন ভিডিওতে। টাটা।